বিএনপি সাম্প্রতিক যে সমাবেশ করেছে ঢাকায় নয়াপল্টনের সামনে, আপনারা জানেন যে তাদের জেলা এবং বিভাগীয় পর্যায়ের কর্মসূচি আছে। ঢাকার নয়াপল্টনে যে সমাবেশ করেছে, ঐতিহাসিক সমাবেশ, বৃষ্টি উপেক্ষা করে বিপুল সংখ্যক লোকের যে উপস্থিতি এবং একটা সুন্দর দৃশ্য যে খালেদা জিয়ার জন্য জনগণ জেগে উঠেছে, খালেদা জিয়ার মুক্তি চাইছে রাজপথে, স্লোগানে স্লোগানে রাজপথ প্রকম্পিত করেছে। বিএনপির এই কর্মসূচি সফল হয়েছে, এর প্রভাব সরকারের উপর পড়েছে। সফলতার মানদণ্ড কি? সফলতার মানদণ্ড কয়েকটা দিক থেকে। এক, বিপুল সংখ্যক, প্রত্যাশিত সংখ্যক বা প্রত্যাশার চাইতে বেশি লোক উপস্থিত হয়েছে। দুই, বৃষ্টি বা কোনো প্রাকৃতিক দুর্যোগ কোনো কিছু এই সমাবেশের সফলতাকে আটকাতে পারেনি। তিন, কঠিন বার্তা, বক্তব্য এবং আত্মসমালোচনা বিএনপি করতে পেরেছে। এগুলো হচ্ছে সফলতার মানদণ্ড। এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট সফলতার মানদণ্ড যেটা, সরকারের উপর প্রভাব পড়েছে, সরকার এখন ক্ষেপে গিয়েছে, সরকার রাগ হয়েছে বিএনপির কর্মসূচিতে, সরকার এখন আরও হার্ডলাইনে যাচ্ছে। মানে বিএনপি হার্ডলাইনে গিয়েছে বা যাচ্ছে বা যাবে সেটা বুঝতে পেরে সরকারও হার্ডলাইনে যাচ্ছে। এর মানে এই কর্মসূচির প্রভাব আছে। যেমন গণতন্ত্র মঞ্চ বা অমুক তমুক, এরা যদি কোনো একটা কর্মসূচি করে, এতে সরকার কিছু আসে যায় না। এরা রাস্তার পাশে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা চিল্লাচিল্লি করলেও ওটা সরকার দেখবেও না যে কারা ওখানে কি করছে, ওরা করলে করুক, মানে এর কোনো প্রভাব নেই, তাসির নেই। কিন্তু বিএনপি নয়াপল্টন যে সমাবেশ করেছে তার প্রভাব আছে, তাসির আছে বলেই ওবায়দুল কাদের এখন খেপে গিয়েছেন। খালেদা জিয়াকে নিয়ে সরকার এখন আরও কঠিন বার্তা দিয়ে কিছু একটা বোঝাতে চাইছেন। কি? খালেদা জিয়া প্রসঙ্গে ওবায়দুল কাদের, সাজাপ্রাপ্ত আসামির মুক্তির দাবি ধৃষ্টতা ছাড়া আর কিছুই নয়। দেখেন, মুক্তির দাবি করতে পারবে না, সাজাপ্রাপ্ত হোক আর আপিলেট ডিভিশনে সাজাপ্রাপ্ত হোক, রিভিউ কমপ্লিট হোক, যে কোনো নাগরিক যে কোনো ব্যক্তির মুক্তি দাবি করতে পারে, কারণ রাষ্ট্রপতির ক্ষমার জায়গাটাও তো রয়েছে। তো মুক্তির দাবিকেও ধৃষ্টতা বলছে, অযৌক্তিক বলছে। এর মানে কি? এত কঠিন কথা তো আওয়ামী লীগ আগে বলেনি। আগে বলতেছে না মুক্তি দেওয়া যাবে না, এবং মাঝখানে কিন্তু আওয়ামী লীগ নরম হয়েছিল, ঠিক আছে আবেদন করুক দেখব। কিন্তু এখন মুক্তির দাবি করাটাকেই খুব নেগেটিভলি দেখছে। বোঝা যায় যে আওয়ামী লীগ খেপে গিয়েছে। কেন খেপে গিয়েছে? নয়াপল্টনে বিএনপির বিশাল কর্মসূচি দেখে তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। তাহলে সমাধান কি? সমাধান হচ্ছে এভাবে খেপাতে হবে, বাধ্য করতে হবে, ঘাট ধরে পতন ঘটিয়ে তারপরে খালেদা জিয়াকে মুক্ত করা হবে। অতএব ওবায়দুল কাদেররা যত গরম হবেন বুঝতে হবে যে কর্মসূচি তত কাজে লেগেছে, এটা কিন্তু ইতিবাচক। এবং ওবায়দুল কাদের যে বক্তব্যটা দিয়েছেন, সাজাপ্রাপ্ত আসামির মুক্তির দাবি ধৃষ্টতা ছাড়া কিছুই নয়, খালেদা জিয়া প্রসঙ্গে ওবায়দুল কাদেরের এমন বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আমরা। খালেদা জিয়া নির্দোষ, রাজনৈতিক হয়রানির উদ্দেশ্যে তাকে এভাবে বন্দি করে রাখা হয়েছে, তিনি জামিনযোগ্য। সরকার রাজনৈতিক প্রতিহিংসা চারিতার্থ না করলেই বিজ্ঞ আদালত তাকে জামিন দিতে পারত। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী আইনের দৃষ্টিতে সবাই সমান। এই কথাটা একেবারেই বেঠিক ইন প্র্যাকটিস। সংবিধান অনুযায়ী আইনের দৃষ্টিতে সবাই সমান, এটা আলাদা ব্যাখ্যা রয়েছে, কিন্তু বলে কিন্তু একটা কথা আছে। যেমন আমাদের সংবিধানে আছে সরকারি চাকরিতে নিয়োগের সুযোগ লাভের সমতা, মানে সবাই সমান সুযোগ পাবে, কিন্তু পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কোটা প্রয়োজনে করতে পারবে সরকার, এটা আছে না সংবিধানের সার নির্যাস? বিশেষ আইন সরকার চাইলে করতে পারবে। ঠিক তদ্রূপ আইন সবার জন্য সমান এটা না। যেমন খালেদা জিয়ার জন্যই তো এখানে সমান না। খালেদা জিয়াকে বাসায় থেকে চিকিৎসা নেওয়ার সুযোগ প্রধানমন্ত্রী করে দিয়েছেন না, এখানে সমান কীভাবে? অন্য সবাইকে কি এভাবে দেন বাসায় রেখে চিকিৎসা করার সুযোগ? একজন সাবেক প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, ভিভিআইপি, ভিআইপি, এদের সবার জন্য ট্রাফিক আইনও সমান না। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি যেখানে যান তাদের জন্য ট্রাফিক আইন কি অন্য দশজনের মতো? তো আইন সবার জন্য সমান, এই জিনিসটা ব্যাখ্যা আলাদা। খালেদা জিয়া দুর্নীতি দায়ে সাজাপ্রাপ্ত আসামি। সংবিধান ও আইনগত প্রক্রিয়ার বাইরে একজন সাজাপ্রাপ্ত আসামির মুক্তি দাবি ধৃষ্টতা ছাড়া কিছুই নয়। আইনগত প্রক্রিয়া বাইরে গিয়ে কোনো সাজাপ্রাপ্ত ব্যক্তি দেশ ত্যাগ করা নিষেধ বিধান নেই। না, আইনগত প্রক্রিয়ার বাইরে তো বলেনি। প্রধানমন্ত্রী তার নির্বাহী ক্ষমতা বলেই চাইলে খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার সুযোগ দিতে পারে, এটা আইনে এই সুযোগ রয়েছে। বাসায় থাকার সুযোগ যেহেতু দিতে পেরেছেন, এর মানে শর্ত দিয়ে বাসায় থাকার সুযোগ দিয়েছেন। সেখানে জাস্ট দেশের ভিতরে থেকে চিকিৎসা নিতে হবে এই শর্তটা না দিলেই হতো, জাস্ট একটা শর্ত না দিলেই হতো, আর কিছু না। অতএব এখানে আইনের কোনো বিষয় না। আবার আইন সবার জন্য সমান, ওবায়দুল কাদের জুরিসপ্রুডেন্স শিখাচ্ছেন আমাদেরকে না, এখানে আমি আপনাদের অবগতির জন্য বোঝাচ্ছি দর্শক। একজন ব্যক্তির যখন জামিন চাওয়া হয় আদালতে, তখন কিন্তু আইনজীবী নানান তার সাবমিশনে নানান বিষয়ে যুক্তি দেয়। তার মধ্যে আসামি যদি ভিআইপি ব্যক্তি হয় তাহলে বলে যে সামাজিক মর্যাদা বিবেচনায় তাকে জামিন দেওয়া হয়, এবং আদালত অনেক সময় অর্ডারে ওটা থাকে যে সামাজিক মর্যাদা বিবেচনায় তাকে জামিন দেওয়া হলো। সামাজিক মর্যাদা বিবেচনায় কারাগারের ভেতরেও তো আইন সবার জন্য সমান নয়, কাউকে ফার্স্ট ক্লাস ডিভিশন দেওয়া হয়, কাউকে সেকেন্ড ক্লাস ডিভিশন দেওয়া হয়, কাউকে ডিভিশন দেওয়া হয় না সাধারণ কয়েদি। অর্থাৎ সব সমান কীভাবে হলো? এবং একজন সামাজিকভাবে প্রতিষ্ঠিত গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাকে জামিন দিলে মামলার তদন্ত কার্যক্রম ব্যাহত হবে না, তিনি পালিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। কিন্তু একজন স্যাঁচড়া লোক, তাকে জামিন দিলে পালিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই কারণে তাকে জামিন দেওয়া হয় না। অতএব সবার জন্য কিন্তু আইনের প্রয়োগটা সমান নয়, আইনের প্রয়োগ ক্ষেত্র অনুযায়ী হয়। আইন সবার জন্য সমান, it's true, কিন্তু এটার ব্যাখ্যা আলাদা। খালেদা জিয়ার ক্ষেত্রে যেভাবে ওবায়দুল কাদের আইন সবার জন্য সমান এই থিওরি নিয়ে এসেছেন, এটা এবং এই যে কথাটা বললেন যে সাজাপ্রাপ্ত আসামির মুক্তি এটা আইনগত প্রক্রিয়ার বাইরে সম্ভব নয়, এটা ওবায়দুল কাদেরের আইনের জ্ঞানের সীমাবদ্ধতা। আইনের ছাত্র হিসেবে বলছি, ওবায়দুল কাদেরের আইনের জ্ঞানের সীমাবদ্ধতা। তিনি পলিটিক্যাল সায়েন্সে পড়ছেন তো, তারপরও রাজনীতিবিদ হিসেবে কিছু আইন বোঝা দরকার। এই যে বললাম যে আইনগত প্রক্রিয়ার বাইরে সুযোগ নেই, এটা ব্যাখ্যা তো দিলাম। তাকে বাসায় থাকার সুযোগ দিয়েছে যে আইনে প্রধানমন্ত্রী নির্বাহী ক্ষমতা বলে, সে আইনে জাস্ট শর্ত একটা কম থাকলেই সম্ভব ছিল, সহজ হিসাব। খালেদা জিয়াকে দোষী ধরে নিলেও সেটা সম্ভব। এবং এই যে ধৃষ্টতাপূর্ণ বক্তব্য ওবায়দুল কাদেরের, এটা কিন্তু তিনি বিবৃতি দিয়ে জানিয়েছেন, বিবৃতি দিয়ে এই বক্তব্য, ঠান্ডা মাথায় এই বক্তব্য দিয়েছেন। এর মানে কি? এর মানে হচ্ছে বিএনপির যে নয়াপল্টনের সমাবেশ, তাদের যে দাবি, এই দাবির প্রভাব পড়েছে বলেই আলাদাভাবে লিখিত বিবৃতি দিতে হয়েছে ওবায়দুল কাদেরকে। তিনি দলের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত এক বিবৃতিতে সব কথা বলেন। বিবৃতিতে বিএনপি খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা নিয়ে রাজনীতি এবং তার শারীরিক অবস্থা সম্পর্কে মিথ্যা তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করেছে বলে অভিযোগ করেছেন ওবায়দুল কাদের। আচ্ছা, শারীরিক অবস্থা নিয়ে কি মিথ্যা তথ্য দিয়েছে? মানে মানে খালেদা জিয়া অসুস্থ নয় নাকি? খালেদা জিয়া সুস্থ আর বিএনপি বলছে অসুস্থ, এইটা বোঝাতে চাচ্ছেন? ওবায়দুল কাদের কত নোংরা মানসিকতার, চিন্তা করেছেন? অসুস্থ খালেদা জিয়া, তার শারীরিক অবস্থা নিয়ে নাকি বিএনপি মিথ্যা কথা বলছে। আচ্ছা, ওবায়দুল কাদেরের কোনো টিম কি খালেদা জিয়ার মেডিকেল বোর্ডে আছে? তাহলে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে বিএনপি মিথ্যাচার করেছে কিনা এটা ওবায়দুল কাদের কীভাবে বুঝলেন? মিথ্যাচারের অমানবিকতার একটা সীমা থাকা দরকার। ওবায়দুল কাদের সব সীমা অতিক্রম করছেন। বিবৃতিতে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আন্দোলন নামে বিএনপির বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি জনগণ বারবার প্রত্যাখ্যান করেছে এবং বিএনপি আজ একটি ব্যর্থ রাজনৈতিক দলে পরিণত হয়েছে। এগুলো মুখস্থ কথা। এখন তাদের তথাকথিত আন্দোলনের বিষয়ে দুর্নীতি দায় সাজাপ্রাপ্ত অসুস্থ নেত্রী বেগম খালেদা জিয়া, খালেদা জিয়ার একজন দণ্ডপ্রাপ্ত আসামি হওয়ার পরও প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে দেশের সর্বাধুনিক বেসরকারি হাসপাতালে চিকিৎসা গ্রহণের সুযোগ করে দিয়েছেন, অমুক তমুক। এখন সেটা যেহেতু দিয়েছে, বিদেশে চিকিৎসা দেওয়ার সুযোগও আছে, কিন্তু দিচ্ছে না, কারণ এভাবে তাকে মারতে চায়। যাই হোক, ওবায়দুল কাদেরের বক্তব্যের নিন্দা জানাচ্ছি আমরা।